আম যাবে বিদেশে, ফলন কমে এবছরে ব্যাপক দাম হওয়ার সম্ভাবনা। বাঙালির অত্যন্ত প্রিয় ফল আম। আমকে ফলের রাজাও বলা হয়। বাংলায় বিভিন্ন প্রজাতির আম পাওয়া যায় ভিন্ন ভিন্ন জেলায়। মালদা জেলার পাশাপাশি নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণগঞ্জ, আমঘাটা, শান্তিপুর, চাকদাহ এলাকাতেও একাধিক আম বাগান রয়েছে, যেখান থেকে জনপ্রিয় হিমসাগর আম রপ্তানি করা হয় রাজ্যের ছাড়িয়ে দেশের বিভিন্ন জায়গাতে। তবে এবছর প্রথম দিকেই আমের ফলন খুব বেশি গাছে দেখা যায়নি। গত বছরের পরিসংখ্যানের তুলনায় এবছর আমের ফলন অনেকটাই কম হবে বলে জানিয়েছিলেন কৃষি দপ্তরের আধিকারিকরা। এই প্রধান কারণ হিসেবে কৃষিবিজ্ঞানীরা জানান, অনেক সময় দেখা যায় 1 থেকে 2 বছর ফলন দেওয়ার পরে পরবর্তী বছরে বিশ্রাম নেয়, অর্থাৎ সেই গাছে কোনো নতুন পাতা অথবা মুকুল আসে না। এবছরটা বেশিরভাগই গাছের বিশ্রামের বছর। যে কিছু সংখ্যক গাছে মুকুল ধরেছিল, তীব্র দাবদাহে এবং বৃষ্টিপাতের অভাবে সেই সমস্ত মুকুলের বেশিরভাগই রোদে পুড়ে গিয়েছে কিংবা মুকুল থেকে আমের কুড়ি হওয়ার পরে তা আর বাড়েনি। আর এতেই সিঁদুরে মেঘ দেখছেন চাষিরা। নদিয়ার শান্তিপুর, কৃষ্ণগঞ্জ, আমঘাটা বিভিন্ন এলাকার আম চাষিরা আমাদেরকে জানান, প্রত্যেক বছরের মতো এবছরও তারা লক্ষাধিক টাকা খরচ করে আম বাগানের বায়না নিয়েছেন। এমনিতেই এবছর আমের ফলন কম, তার উপর পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাতের অভাব ও সূর্যের প্রখর দাবদাহের কারণে আমের কুড়ি কিংবা মুকুল সমস্ত পুড়ে গিয়েছে। আর সেই কারণে ব্যাপক হারে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন তাদের। আর মাসখানেক পরেই থাকবে জামাই ষষ্ঠীর বাজার। সেই সময় বাঙালির খাওয়ার পর শেষ পাতে স্বাভাবিক নিয়মেই দেখা যায় আমের। তবে এবছর চাহিদা অনুযায়ী যোগান না থাকায় আমের দাম তুলনামূলক বৃদ্ধি পেতে পারে বলেই এমনটাই মনে করছেন আড়তদারেরা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
মশিয়ার শেখ।
ক বিঘে আম চাষ করেছেন?
30 বিঘে।
এবার ফলন কি অবস্থায় আছে?
ফলন খুব ভালো।
সে এবার তাতে কি
তাতে আম সব শুকিয়ে যাচ্ছে, সাইজ নেই আমাদের, ছোটো ক্যাট।
সেই ক্ষেত্রে এবার চাষ
আম পড়ে যাচ্ছে,
চাষের লস।
ক বিঘে করা আছে, কেমন খরচ হয়?
মোটামুটি লাখ পাঁচেক টাকা খরচা আছে।
এবার সেই আশাবাদে কতটা?
মোটামুটি এখন অনুভব করা যাচ্ছে না, পরবর্তীতে কী হবে বলা যাচ্ছে না। এখন দাম যদি হয় তাহলে বাঁচা যাবে, নাহলে শেষ।
এতদিন যে ঝড় বৃষ্টি নেই তাতে
আম সব শুকিয়ে পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে।
আম সব শুকিয়ে গাছের পাতা পর্যন্ত শুকিয়ে গেল।
সেই ক্ষেত্রে মানে আরও ক্ষতিগ্রস্ত হচ্ছে এই খরাতে।
ক্ষতি মানে ক্ষতি বলতে কি, আম প্রচণ্ড হারে ঝরে যাচ্ছে,
আচ্ছা,
প্রচণ্ড ঝরে যাচ্ছে।
একটু বৃষ্টির আশা যে শোনা যাচ্ছে,
বৃষ্টি হলে তো কোনো ব্যাপারই ছিল না, আমটা সাইজ হতো, ফলনটা ভালো হতো, একটা দাম কমলেও আমরা বেশি দামে বেচতে পারতাম।
তাহলে শুধুমাত্র ওই কী কী আম এখানে চাষ হয়?
হুম। বিভিন্ন রকম আছে, সব রকম।
এই আমঘাটায় যে আম চাষ হয়, কত বিঘে আনুমানিক এলাকা জুড়ে আম চাষ হয়?
মোটামুটি 2-4 হাজার বিঘে বাগান তো আছেই।
মানে ফলনটা এবছর?
ফলনটা নেই, মানে ভবিতব্যি। মানে যার হয়েছে হালকা হালকা পাতলা দেখা যাচ্ছে, 100 গাছের মধ্যে হয়তো কে 5টা গাছে এসছে, কে 10টা গাছে এসছে, এরকম।
আচ্ছা, কোনো বাগান
সেটাই থাকছে না।
এটা এই যে এত খরা, এই প্রথম, মানে এই যে খরার কারণে,
এই খরার কারণেই তো মাল সব ঝরে গেল, যাই এসেছিলো হালকা পাতলা সব তো মানুষ ঝরে গেল,
যে মুকুলের আশা দেখে মানে যে আমটা হওয়ার কথা সেটা আর বাগানে হয়নি, এতে অনেক ক্ষতিগ্রস্ত হতে।
হয়নি, হয়নি, অনেক ক্ষতিগ্রস্ত। মানে আমি একা নয়, মানে প্রচণ্ড প্রচুর চাষি, মানে আম চাষি যারা তারাই ক্ষতিগ্রস্ত।
তারাই শেষ, তারাই।
কয়েকজন আম চাষির নাম আমাদের এখানে বলুন।
এবার ধরো আমাদের এলাকাতে বিভিন্ন লোক আছে, মোটামুটি ধরো নানান রকম লোক আছে, আলাউদ্দিন শেখ আছে, তারপরে শান্ত আছে, অমল শেখ আছে, এই অমল বিশ্বাস আছে, নানান রকম লোক আছে বাগান চাষ।
সবাই এবছর।
সবাই লোজার।
আপনার বাড়ি?
আমঘাটা।
নাম?
মশিয়াত শেখ।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।